বিশ্বজুড়ে সিনেমা প্রেমীদের কাছে একটি বিশেষ দিন। আজকের এই দিনে আঠারোশো উননব্বই সালে লন্ডনে জন্মগ্রহণ করেছিলেন কিংবদন্তি চলচ্চিত্রকার, অভিনেতা ও কৌতুক শিল্পী স্যার চার্লস স্পেন্সার charliechaplin. তার একশো ছত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আজও সারা বিশ্বে সিনেমাপ্রেমীরা স্মরণ করছেন এই মহান শিল্পীকে, যিনি নিঃশব্দ চলচ্চিত্রের যুগে হাস্যরস ও মানবতার গল্প বলায় হয়ে উঠেছিলেন অনন্য। চ্যাপলিন শুধু একজন কৌতুক অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন সমাজের পীড়িত মানুষের কণ্ঠস্বর। তার সৃষ্ট চরিত্র the Trump বা the little Trump বিশ্বব্যাপী দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছিল। টুপি, বাঁকা গোঁফ, ঢিলেঢালা প্যান্ট আর বাঁশির মতো লাঠি নিয়ে চ্যাপলিনের এই চরিত্রটি হয়ে উঠেছিল নির্বাক চলচ্চিত্রের প্রতীক। তার অসামান্য সৃষ্টিগুলোর মধ্যে the kid উনিশশো একুশ, the city lights উনিশশো একত্রিশ, মডার্ন টাইমস উনিশশো ছত্রিশ এবং the great detector উনিশশো চল্লিশ বিশেষভাবে উল্লেখযোগ্য। The great ডিটেক্টরে হিটলারের ব্যঙ্গাত্মক চরিত্রে অভিনয় করে তিনি শিল্পের মাধ্যমে ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। চ্যাপলিনের কর্মজীবন ছিল বর্ণাঢ্য। হলিউডের স্বর্ণযুগে তিনি ছিলেন একচ্ছত্র দাপটের অধিকারী। উনিশশো বাহাত্তর সালে তিনি অস্কার সম্মানে ভূষিত হন এবং উনিশশো পঁচাত্তর সালে রানী এলিজাবেথ তাকে নাইট উপাধি দেন। উনিশশো সাতাত্তর সালে সুইজারল্যান্ডে তার মৃত্যু হয়, কিন্তু আজও তার শিল্প ও দর্শন দর্শকদের অনুপ্রেরণা যোগায়। আজ তার জন্মদিনে গুগল ডুডল সহ বিভিন্ন মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানো হয়েছে। সোশ্যাল মিডিয়ায় চলছে হ্যাশট্যাগ চ্যাপলিন ডে ট্রেন্ড। চ্যাপলিনের চলচ্চিত্র ও জীবনাদর্শ আজও প্রাসঙ্গিক, কারণ তিনি শুধু হাসাতেন না, হাসির আড়ালে তুলে ধরতেন মানুষের সংগ্রাম ও স্বপ্নের গল্প।